Better Education এর পক্ষ থেকে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে আমি আমার ছোট্ট বন্ধুদের উইক অর্থাৎ সপ্তাহের নাম, মন্থস অর্থাৎ মাসের নাম, সেশনস অর্থাৎ ঋতুর নাম পড়ে শোনাবো। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কিন্তু এটা শুধুই মাত্র পড়বে না, খাতায় কিন্তু ভালো করে লিখে প্র্যাকটিস করবে। তো এখন আমি তোমাদের উইকের নাম অর্থাৎ সপ্তাহের নাম পড়ে শোনাবো। তোমরা অবশ্যই জানো 7 দিনে এক সপ্তাহ হয়। সেই 7 দিনের ইংরাজিতে কি নাম হয় এবং বাংলায় সেগুলোর কি মানে হয় সেটা আজকে তোমরা আমার সাথেই পড়বে। তো চলো দেরি না করে শুরু করে দিই। প্রথমে দেখো লেখা আছে SUN sun, DAY day, Sunday মানে র বয়সী রবি, বয়কারে বার অবার, রবিবার। রবিবার হচ্ছে সপ্তাহের প্রথম দিন। তারপর দেখো MON Mon, DAY day, Monday. Monday মানে দন্তে সহকারে সোম সোম, বয়কারে বার অবার, সোমবার। তারপর দেখো TUES Tues, DAY day, Tuesday. Tuesday মানে হচ্ছে ম উয় গয় ল মঙ্গল, বয়কারে বার অবার, মঙ্গলবার। তারপর দেখো WED wed, NES nes, Wednes, DAY day, Wednesday মানে হচ্ছে বয়সু বুধ বুধ, বয়কারে বার অবার, বুধবার। তারপর দেখো THURS Thurs, DAY day, Thursday. Thursday মানে কি? বৈরি হ বৃহ, দন্তে শয় পয় তয়সিতি বৃহস্পতি, বয়কারে বার অবার, বৃহস্পতিবার। তারপর কি আসছে দেখো FRI fri, DAY day, Friday. Friday মানে হচ্ছে তালবে শস্য সু কয়রা ফলা শুক্র, বয়কারে বার অবার, শুক্রবার। তারপর একদম শেষের যে দিনটি সেটি কি দেখো SATUR Satur, DAY day, Saturday মানে তালবে স দন্তের নয় শিনি শনি, বয়কারে বার অবার, শনিবার। তাহলে আমরা কিন্তু সপ্তাহে 7 দিনের নাম পেলাম। কি কি পেলাম ইংরাজিতে দেখো Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তাহলে বাংলায় আমি বলছি শোনো, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এবার আমি তোমাদের চলে আসছি মন্থসের নাম, অর্থাৎ আমাদের যে 12 মাসে আমাদের যে এক বছর, সেই 12 মাসের নাম আমি আজকে তোমাদের ইংরাজিতে পড়ে শোনাবো। দেখো প্রথমে কি আছে দেখো JANU Janu, ARY January. ঠিক আছে, জানুয়ারিতে দেখো কটা দিন হয়? জানুয়ারিতে দেখো 31 দিন হয়। ঠিক আছে, তার 31, 31 মানে 31। তারপর দেখো কি মাস আসছে, FEB Feb, RUARY February. February মাসে দেখো কটা দিন হয়? 2 8 28 মানে 28 ডেজ হয়। ঠিক আছে, আবার 4 ইয়ার্স পরে কিন্তু আবার 29 ডেজও হয় একবার। তারপর দেখো MARCH March. মার্চে কটা দিন হয় দেখো, মার্চ মাসে কত দিন হয় দেখো, 31 ডেজ হয়। মার্চ মাসটিতে আমরা 31 ডেজ পাবো। তারপর দেখো APRIL April. April মাসে কিন্তু আবার 30 ডেজ থাকবে, অর্থাৎ 30 দিন থাকবে।
MAY May, মে মাসে কিন্তু 31 ডেজ হয়। তাহলে মে মাসে কটা দিন হবে? 31 দিন। তারপর কি মাস হয় দেখো, JUNE June, June মাসে হয় 30 দিন। তাহলে জুন মাসে কটা দিন হয়? 30 30 ডেজ। তারপর দেখো JULY July, July মাসে কটা ডেজ হবে? 31 30 ডেজ থাকে। তারপর দেখো AUGUST August, August মাসে হয় 31 ডেজ মানে 31 দিন। SEP Sep TEM Tem Septem BER bar September মাসে হবে 30 ডেজ মানে 30 দিন। OCTO Octo BER bar October মাসে থাকবে 31 ডেজ মানে 31 দিন। NOVEM Novem BER bar November মাসে হবে 30 30 ডেজ মানে 30 দিন। DECE Dece M DECEM Decem BER bar December মাসে হবে 31 ডেজ মানে 31 দিন। তাহলে আমরা বছরে যে 12 মাসের নাম ইংরাজিতে কী কী পেলাম? January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এবার এই যে 4 বছর পর ফেব্রুয়ারি মাসে যে একদিন বেড়ে যায় তখন কটা দিন হয়? আমি তোমাদের কি বলেছিলাম? 29 মানে 29 দিন হয়। একে আমরা বলি লিপ ইয়ার। কি বলবো? লিপ ইয়ার। এবার এই যে মাসের বিভিন্ন দিনগুলো নিয়ে আমি তোমাদের একটা ছড়া পড়ে শোনাবো। দেখো কোন কোন মাসে 30 দিন হয় আমরা জানলাম। 30 ডেজ হ্যাঁ এ সেপ্টেম্বর মানে 30 দিন হয় সেপ্টেম্বর মাসে। এপ্রিল, জুন অ্যান্ড নভেম্বর মানে সেই 30 দিন কিন্তু এপ্রিল, জুন এবং নভেম্বর মাসেও হয়। All the rest have 31 মানে আর বাকি যে মাসগুলো সেই মাসগুলোতে কিন্তু 31 দিন করে হয়। আর বাট ফর ফেব্রুয়ারি অ্যালোন, কিন্তু ফেব্রুয়ারি কিন্তু একাই থাকে, তার কিন্তু কোনো 30 দিনও হয় না, 31 দিনও হয় না, কারণ তার হয় 28 ডেজ মানে 28 দিন। আবার পড়ে শোনাচ্ছি দেখো, 30 days have a September, April, June and November. All the rest have 31 but for February alone. এবার আমি চলে যাচ্ছি তোমাদের সেশন অর্থাৎ ঋতুর নাম পড়ে শোনাতে ও বোঝাতে ছবি সহকারে। দেখো এখানে তোমরা বিভিন্ন ঋতুর ছবি দেখতে পাচ্ছ তো? দেখো প্রথমে দেখো, সরি একটু ঝাপসা মতো আসছে। প্রথমে দেখো এখানে যে পুরো শুকনো শুকনো ওয়েদার, মানে দেখো মানে গরমকালে যে শুকনো মানে সব কিছু শুকিয়ে যাওয়া, এটা হচ্ছে summer. Summer SUMMER summer. Summer মানে কিন্তু গ্রীষ্মকাল, মানে যখন খুব গরম থাকে। গয়রাফলা দীর্ঘি পেট কাটা মধ্যে না শয়ময় গ্রীষ্ম, কয়কারে কাল অকাল গ্রীষ্মকাল। এখানে দেখো একটা বৃষ্টির আবহাওয়া মানে মেঘলা করেছে, প্রচণ্ড কালো মেঘে ছেয়ে থাকে, কোন ঋতুতে, কোন সেশনে? রেইনি।
RAINY rainy, rainy মানে বর্ষাকাল। এখানে দেখো AUTUMN autumn, autumn মানে শরৎকাল, মানে যখন দেখো কাশফুল ফোটে, ঠিক আছে? শরৎকালে তো দুর্গাপূজা হয়, কাশফুল ফোটে, তো এটা হচ্ছে অটোমান। এবার দেখো DEWY dewy, dewy মানে হেমন্তকাল। ডিওয়ে মানে কি? হয়কারে হে ম দন্তের নয় তয় হেমন্ত, কয়কারে কাল অকাল। তারপর কি আসছে দেখো WIN win, TER ter, winter, winter মানে শীতকাল। তারপর দেখো কোন ঋতু আসছে, SPRING spring, spring মানে বসন্তকাল। দেখো সুন্দর সুন্দর সব বিভিন্ন ফুলে ভরা, ব দন্তের স দন্তের নয় তয় বসন্ত, কয়কারে কাল অকাল। তো আমার ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি বিভিন্ন যে উইকে মানে সপ্তাহে 7 দিনের নাম, 30 দিনে যে মাসের যে 30টা 12 মাসে যে এক বছর হয় সে 12 মাসের বিভিন্ন নাম এবং যে 6টি ঋতু থাকে আমাদের বছরে সেই 6টি ঋতুর নাম কিন্তু ইংরাজি এবং বাংলায় শেখানোর চেষ্টা করলাম। তোমরাও কিন্তু ভালো করে এটা খাতার মধ্যে লিখে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমরা সহজেই শিখবে। তো তোমরা যদি চাও আমি তোমাদের জন্য আরও নতুন ভালো ভালো ভিডিও আনতে চাই আর এনে দিতেও পারবো যদি তোমরা আমার সাথে থাকো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করো। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার আমার পরের ভিডিওতে। টাটা।